সুপ্রিয় বন্ধুরা, আপনারা যারা মুরগি লালন পালন করেন বা ক্ষুদ্র খামারি, এই মুরগিকে অধিক ডিম পাড়ার জন্য আপনারা কি খাওয়াবেন? বর্তমানে প্রচুর গরম পড়তেছে, মুরগির ডিমের প্রোডাকশান অনেক কমে গেছে।
আপনারা পুরো ওষুধ
তা আপনারা যদি মুরগিকে মুরগিকে সুস্থ সবল রাখে মুরগি থেকে ভালো ডিম পাওয়ার জন্য আপনাদের কি আপনাদের করণীয় কি কি করবেন? আপনারা যে ইসেল আর ইসেলটা খাওয়াবেন, ইসেলের পাশাপাশি ইসেলের সাথে বিটা এডিবেট এই দুটো ওষুধ মিশ্রণ, ধরেন এক লিটার পানিতে এক মিলি করে দুটো ওষুধ যখন একসাথে খাওয়াবেন তখন এই ডিমের প্রোডাকশান খুব ভালো ভালো পাবেন এবং মুরগি সুস্থ সবল থাকবে, মুরগি অধিক ডিম দিব।
আপনারা পুরো ওষুধ পুরো একদিনও
আপনার মুরগির ডিম ডিমের মানে খোসা মজবুত হবে এবং ওই যে সাম্মা ডিম পাড়ে না, সাম্মা ডিম পাড়তো না, মুরগির ডিম খেয়ে ফেলতো না। এই দুটোটা ওষুধ আপনারা মাসে ম্যাক্সিমাম পাঁচ দিন খাওয়াবেন। মাসে পাঁচ দিন খাওয়ালে আপনার মুরগি সুস্থ সবল থাকবো, মুরগির ডিমের প্রোডাকশান খুব ভালো থাকবো এবং আপনার মুরগি অধিক ডিম দিব। এর পাশাপাশি গরমে এখন বর্তমানে অধিক গরম পড়তেছে, এই গরমের জন্য মুরগিকে দেশি মুরগিকে এবং ফার্মের মুরগিকে পাশাপাশি আপনারা দুপুরবেলায় ঘাস ঘাস খাওয়াবেন। ঘাসের ভিতরে কী কী ঘাস খাওয়াতে পারেন? কলমির শাক এবং পুঁই শাক, এগুলোর ভিতরে প্রচুর ভিটামিন ক্যালসিয়াম আছে। এগুলো খাইলে আপনার মুরগির যে গরমের যে একটা দখল, ওই দখলটা কাটিয়ে দেবো। আর আরেকটা বিষয় হচ্ছে, আপনারা যখন সকালবেলা মুরগিকে ওষুধের পানি দিবেন, দুপুর একটার পরে মুরগিকে লবণের পানি দিতে পারেন অথবা আপনারা স্যালাইনের পানি দিতে পারেন। তাহলে মুরগি আপনার দুর্বল হয়ে পড়তো না, মুরগি স্ট্রোক করে মারা যেত না, আপনার মুরগিগুলো সুস্থ সবল থাকবে। তো এই গরমে গরম গরম থেকে মুরগিকে সুস্থ সবল রাখতে এবং ডিম পাড়া মুরগিকে সুস্থ রাখতে আপনারা ঘাস দিতে পারেন। ঘাসের পাশাপাশি এই ভিটামিন ইসেল তো মাসে পাঁচ দিন আপনারা কন্টিনিউ খাবেন। ওই ইসেলের সাথে এই ভিটামিন এডি ই এইটা এই ওষুধটা খাওয়াইলে আপনার এই দুটোটা ওষুধ যখন খাবেন তাহলে ডিমের খোসা মজবুত থাকবো এবং মুরগির ডিমের প্রোডাকশান ভালো থাকবো।
হিলিলি গুনা হিলিলি দিতাম গেলে তা না।
মুরগির শরীরে যে ডিম ডিম পাওয়ার পর যে একটা ঘাটতি থাকে মুরগির, মুরগির ধরেন দুর্বলতার কারণে মুরগির ডিমের খোসা ডিম খেয়ে ফেলে, মুরগির সামা ডিম পাড়ে, ওইগুলো আর পারবে না, মুরগি অধিক ডিম দিবে এবং মুরগি সুস্থ সবল থাকবে। দেখুন মাশাআল্লাহ করে আমি একজন ক্ষুদ্র খামারি, আমার খামারের সবগুলো মুরগি সুস্থ সবল আছে এবং আমার ডিমের প্রোডাকশানও মাশাআল্লাহ করে ভালো এবং প্রত্যেকটা মুরগি আমার সুস্থ আছে। আমি প্রতিদিন কন্টিনিউ দুপুর একটার দিকে মুরগিকে হালকা পরিমাণ ঘাস দিই। এর পাশাপাশি আপনার মাসে পাঁচ দিন এই ইসেল এবং এই ভিটামিন এডি খাওয়াই এবং এই মাসে পাঁচ দিন কোর্স এটা করাই। ওই এক মাসের ভিতরে পাঁচ দিন পর আবার পাঁচ দিন আমি কোর্স করাই। ক্যালফ্লেক্স দিই, ক্যালফ্লেক্সের সাথে ক্যালফ্লেক্স দিই, ক্যালফ্লেক্সের সাথে জিঙ্ক জিঙ্ক দিই, জিঙ্ক বেট এটা দিলে আপনার মুরগির ক্যালসিয়ামের যে ঘাটতি ঘাটতিটা পূরণ হয় এবং জিঙ্কের ঘাটতিটা পূরণ হয়, মুরগির খাবারের রুচি বাড়ে এবং খাবারের যখন রুচি বাড়ে মুরগি ঠিকমতো খায় এবং মুরগি সুস্থ সবল থাকে। তো এগুলো আপনারা ফলো করে যদি মুরগি লালন পালন করেন। আর এখন আরেকটা জিনিস ফলো রাখবেন, এই গরমের সময় মুরগিকে এগারোটা থেকে ম্যাক্সিমাম আপনারা চারটা পর্যন্ত মুরগির খামারে ফ্যান চালা চালা দেবেন। ফ্যান চালা দিলে মুরগিগুলো আপনার গরমের দখল থেকে আপনারা কাট কাটাতে পারবেন। বর্তমানে প্রচুর গরম পড়তেছে আপনার আমাদের বাংলাদেশে। এই গরমে আপনাদের মুরগির সুস্থ, মানুষের কাছে যেরকম অধিক গরম লাগে, মুরগির মুরগির কাছে এরকম অধিক গরম লাগে। এই জন্য মুরগিকে সুস্থ সবল রাখতে এই ইয়েগুলো যদি আপনারা ফলো করেন তাহলে আপনার খামার থেকে ডিমের প্রোডাকশন ভালো পাইবেন। এবং আপনি যদি মাংসের জন্য মুরগি করেন, মাংসের জন্য মুরগি করলে তাও আপনারা এইগুলো ফলো, প্রচুর পরিমাণ ঘাস দিবেন। ঘাস দিলে দেশি মুরগি আপনার মোটা তাজা হইব এবং ঠিকমতো ঘাস খাওয়াবেন, ঠিকমতো আপনার যে মাসিক যে কোর্সগুলো, ভিটামিন, মাল্টিভিটামিন, ক্যালসিয়াম, ক্যালফেক্স, এরপরে জিঙ্ক, এরপরে আপনার লিভার টনিক, এগুলো যখন খাওয়াবেন তখন আপনার মুরগি সুস্থ সবল থাকবে এবং মুরগি মোটা তাজা হইব। এবং আপনার যে মুরগিগুলোকে আপনার খামারে রাখবেন ওই মুরগিগুলোকে প্রতি তিন মাস পর পর এই কৃমির ডোজ করাবেন। কৃমির ডোজ করাইলে আপনার মুরগির কৃমি, নাইলে আপনি যত খাবার দিবেন আপনি মুরগির ঠিকমতো ডিম ফাটতো না, কৃমি আপনার মুরগির ভিটামিনগুলো খেয়ে ফেলবে। এই জন্য আপনারা প্রতি তিন মাস পর পর মুরগিকে কৃমির ডোজ, কৃমির কোর্স করাবেন। কৃমির কোর্সটা মুরগিকে কীভাবে করাবেন? কৃমির কোর্সটা করাবেন আপনারা মুরগিকে রাত্রে খামার থেকে পানির পাত্রগুলো বাইর করে আলাবেন। সকালবেলা মুরগিকে খাবার না দিয়া সকালবেলা কৃমির ওষুধ এমিনেক্স, এমিনেক্স ধরেন এক এক লিটার পানিতে এক গ্রাম দিয়া, এক লিটার পানিতে এক গ্রাম দিয়া ওই পানিটা দিয়ে দিবেন। সকালবেলা মুরগি ওই পানিগুলো খাইব। খাওয়ার পরে এক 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 থেকে দেড় ঘন্টা রাখবেন। রাখার পরে ওই পানিটা উঠাই ফালাই দিবেন এবং এরপরে মুরগিকে স্যালাইনের পানি দিবেন অথবা আপনার ওই যে লিভার টনিক দিবেন। তাহলে মুরগি আর দুর্বল হইতো না, মুরগি সুস্থ সবল থাকবো। আর ওই এক দেড় ঘন্টা পরে যে মুরগি আপনার পায়খানা টাইখানা করবে ওইগুলো আপনারা ঝাড়ু দিয়ে খামার পরিষ্কার করে ফেলাবেন আর জীবাণুনাশক স্প্রে মারে দিবেন, পুরো খামারে জীবাণুনাশক স্প্রে মারবেন। আর বায়ো সিকিউরিটি বজায় রাখবেন। বায়ো সিকিউরিটিটা হচ্ছে কি, বায়ো সিকিউরিটি বাইরে থেকে যেন কোনো মানুষ বা কোনো জীবজন্তু আপনার খামারে ঢুকতে না পারে। এর পাশাপাশি আপনার খামারে প্রতিদিন ওই জীবাণুনাশক স্প্রে মারলে আপনার খামারে কোনো রকম ধরেন মানে জীবাণু খামারে হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। খামারে যখন কোনো জীবাণু হওয়ার সম্ভাবনা না থাকবে তখন আপনার খামার সুস্থ সবল থাকবে। কোনো রকম আপনার মুরগিকে রানীক্ষেতের যে রোগগুলো হয় আর বিভিন্ন রকম যে রোগ হয় ওই রোগগুলো মুরগিকে অ্যাটাক করতে পারবে না। তো এগুলো ফলো রাখে যদি আপনারা খামার করেন ইনশাল্লাহ আপনারা খামার করে স্বাবলম্বী হতে পারবেন। আর আপনাদের কিছু জানার থাকলে মেসেজ দিবেন, মেসেজের উত্তর পাবেন। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।